আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি মাত্র 2.5 পাউন্ডের মধ্যে ২টা কেরেট্টার ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন যে আজকের কেকটা আমার কেমন হয়েছে। আমার যতটুক পসিবল হচ্ছিল আমি অতটুক দিয়ে চেষ্টা করেছি যাতে একদম সুন্দর করে ফুটিয়ে তোলা যায়, কারণ কেকটা একদমই ছোট ছিল। 2.5 পাউন্ডের মধ্যে ২টা কেরেট্টার আসলে ফুটিয়ে তোলা একদমই যাচ্ছিল না। তারপর আমি অনেক চেষ্টা করেছি। যেমন কোটটা আমার সেট করতে অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ কোটটা তো একটু বড় সাইজেরই থাকে। তারপর আমি অনেক ছোট করে বানিয়েছি, বাট তারপরও ফুলফিল করতে পারছিলাম না, যার কারণে সাইড দিয়ে একটু একটু করে বের হয়েছিল। তারপর আমি একটু চেষ্টা করেছি হাইড করে দেওয়ার জন্য। তো আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড ফাইনাল লুকটা দেখে কিন্তু সবাই কমেন্ট করবেন। তো আপনাদেরও যদি এরকম সুন্দর সুন্দর ইউনিক কেক লাগে আমাদের পেজে কিন্তু ইনবক্স করে ফেলতে পারে। তো আজকে অনেক কথা বলে ফেলেছি, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে আপনাদের সাথে। টাটা।